করছো? পারফিউম পেন্ট হচ্ছে? ও, কোম্পানির কালারটা পছন্দ হয়নি না? কোম্পানি ভালো কালার করতে পারেনি পারফিউমের। হ্যাঁ, ঋষি করে দিচ্ছে। এই কালারটা পছন্দ খুব? হুম, কি করছো? ওখানে কে নেল পালিশ পরে? তুমি না বয় নেল পালিশ পরবে? নোকে নেল পালিশ পরতে হয়, নোকে, গায়ে না। ইস, নোখ তোমার পায়ে নোখ কই? বয় হয়ে নেল পালিশ পরছো? ইস, কি করছে দেখো নেল পালিশটাকে নিয়ে। আসছে তোর দিদিভাই। দিদিভাই এসে যদি বকে ভালো লাগবে? ভালো লাগবে না? তাহলে এই অন্যায়টা করছো কেন? হ্যাঁ, দিদি যদি লাল ভুতু সাজে ভয় পাবে তুমি? হ্যাঁ, ও ভয় পেয়ে এখানে এসে বসেছ? হুম, তোমার দিদিভাইকে ভয় পায়? তাহলে লাল ভুতুকে ভয় পায়? লাল ভুতুকে ভয় পায়, ও দিদিভাইকে ভয় পাও না? কি হচ্ছে এটা? ইস, এটা নেল পালিশ পরা বলে? নেল পালিশ তো পায়ে নোখে দেয়। কি হচ্ছে এটা? ইস, কি হয়েছে? হ্যাঁ, এটা
তবে
কি কি কি? আমার ফোনে বাঘ হয় না। খেলনার দোকান দিয়েছে। ইয়ে ঋষি, ইয়ে ইয়ে খেলনা নেবে, খেলনা খেলনা। ঋষি খেলনার দোকান দিয়েছে। ইয়ে
সারাদিন ঋষির দুষ্টুমি তো চলতেই থাকবে এরকম করে। চলুন আজ আমরা যাই রাসের মেলায়। ছোটোবেলা থেকে আমি দেখে আসছি কার্তিক ঠাকুরের মতো আমাদের রাজুলহাটেও রাস ঠাকুর ফেলতে। রাধাকৃষ্ণের মূর্তি, অষ্টসখী, শোলার সাজ সরঞ্জাম এগুলো নিয়েই বয়স্ক দাদু ঠাকুমাদের দিয়ে আসতেন রাস।
তাই এই রকম যে একটা সুন্দর মেলা হতে পারে সেটা আমার জানা ছিল না। বিয়ের পর যখন উত্তর 24 পরগনায় আসি তখন এগুলো আমার কাছে একদমই নতুন ছিল। তারপর শ্বশুরবাড়ি আরামবাগেও, সেখানেও দেখি এই রকম মেলা হয়। তারপর বুঝলাম শুধু হয়তো আমাদের রাজবলহাটেই অন্যরকম হয়। তবে হ্যাঁ, বিয়ের পর যে আরামবাগ, রাজবলহাট, উত্তর 24 পরগনা এরকম নানান রকম জায়গায় নানান রকম রিচুয়ালস হয়, সেটা আমি বুঝতে পেরেছিলাম। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী বর্ণনা করে সুন্দর সুন্দর মাটির পুতুলের মাধ্যমে। কোথাও অঘাসুর বধ, তো কোথাও হিরণ্যকশিপু বধ, আবার কোথাও গরু চড়ানো, কোথাও শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, আবার কোথাও তারকা রাক্ষসী বধ। এইসব নিয়েই মন্দির প্রাঙ্গণ একটা আলাদাই রূপ নেয়। মন্দিরটা দেখেছেন কি সুন্দর? আমার তো মন্দিরটা দেখে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল সারাদিন বোধহয় এখানে বসে থাকলে বোধহয় ভালোই লাগতো। দূর থেকে একটু মন্দিরটার ভিডিও করছিলাম, তারপর ক্যামেরা ঘোরাতেই দেখি আমার মেয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর ঋষির কিছু প্রাণোচ্ছল মুহূর্তও তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। গাড়িতে উঠে সে কি খুশি তার। প্রথমে ভেবেছিলাম ও হয়তো গাড়িতে উঠতে চাইবে না, তারপর দেখলাম গাড়িতে উঠে খুবই আনন্দ করছে। চলুন আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।